রবিবার মধ্যরাতে Bangladesh এর খেপুপাড়ায় আছড়ে পড়ে ঘূর্ণিঝড় রেমাল। রাতভর বৃষ্টিতে বরগুনার আমতলীতে বাঁধ ভেঙে যায় এবং Bangladesh এর উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পরে অনেকটা শক্তি ক্ষয় হয়েছে। রেমালের দাপটে উপকূলবর্তী এলাকাগুলিতে একটানা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইছে। সোমবার সকাল থেকেও Bangladesh এর একাধিক জায়গায় বৃষ্টি হচ্ছে। আবহাওয়া যে দফতর রয়েছে সেই দফতরের তরফ থেকে জানানো হচ্ছে যে আরো কয়েক ঘন্টা ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে Bangladesh এ। ঘূর্ণিঝড় রেমাল মধ্যরাতে Bangladesh এর খেপুপাড়ায় আছড়ে পড়ে এবং রাতভর বৃষ্টি, তার ফলেও কিন্তু সোমবারও দেখা যাচ্ছে যে একাধিক জায়গায় বৃষ্টি হচ্ছে। তবে সেখানকার আবহাওয়া দফতরের তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে যে আরো বেশ কয়েক ঘন্টা এই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে, তারপর ধীরে ধীরে তা একেবারে দুর্বল হয়ে যাবে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ইতিমধ্যে যেমনটা জানা যাচ্ছে যে Bangladesh এর 6 জনের মৃত্যু হয়েছে, স্থানীয়রা আশ্রয় নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব বিভিন্ন জায়গায় একদিকে যেমন Bangladesh এ যে রকম ভাবে তছনছ হয়েছে, তবে পশ্চিমবঙ্গেও কিন্তু এরকম ভাবে তছনছের খবর পাওয়া গিয়েছে। সেখানে দাঁড়িয়ে Bangladesh এর খেপুপাড়ায় আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় রেমাল। রাতভর বৃষ্টিতে একাধিক জায়গায় বাঁধ ভেঙে যায় এমনটাও কিন্তু খবর উঠে আসছে। ঠিক তার পাশাপাশি Bangladesh এর উপকূলে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার পরে অনেকটা শক্তিক্ষয় হচ্ছে। তবে রেমালের দাপটে উপকূলবর্তী এলাকাগুলিতে একটানা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়াও বইছে। সোমবার সকাল থেকেও একাধিক জায়গায় বৃষ্টি হচ্ছে, তবে আরো কয়েক ঘন্টা ঘূর্ণিঝড়ের প্রভাব থাকবে এবং তারপরে তা ধীরে ধীরে একেবারে দুর্বল হয়ে যাবে এমনটাও কিন্তু Bangladesh এর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে।
থেকে গাড়িটা উঠতে পারতেছে না, আইসে মাইরে দেওয়ার মতো। থেকে গাড়িটা উঠতে পারতেছে না, আইসে মাইরে দেওয়ার মতো। থেকে গাড়িটা উঠতে পারতেছে না, আইসে মাইরে দেওয়ার মতো।